নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই চ্যানেলে প্রথমবার এই বিষয়টা নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে শেয়ার বাজার কি, শেয়ার জিনিসটা কি, এই জিনিসটা কবে এলো, শেয়ার বাজারে শেয়ার মানুষ কেন রাখে বা কেন কেনে, এই capital market, money market, equity market, commodity market, just আমরা কয়েকজন টার্মসগুলো শুনেছি এবং এটাকে একটা ইয়ং জেনারেশনের কাছে কিন্তু এটা একটা ভীষণ একটা বড় বলতে পারেন মানে হট টপিক, চায়ের দোকানের হট টপিক, মানে সবাই ভাবছে যে এটাই ভবিষ্যৎ। অবশ্যই আমাদের মার্কেটে, এই মার্কেটে মাত্র 3%, 3 থেকে 5% মানুষ আছেন, তাও এটা বেড়েছে 2020-র পর থেকে। তার আগে এই মার্কেটে সেইভাবে মানুষ ছিলেন না, অনেকে জানতেনই না। এই মার্কেটে আমি যখন এসেছিলাম তখন থেকে এখনকার অনেক কিছু পরিবর্তন এসেছে। তো চলুন, আমারও খুব ভালো লাগবে যে স্মৃতি রোমন্থন করে ওই পুরোনো দিনের শেয়ার কাকে বলে, কি বলে সেগুলো বলতে এবং আপনাদের সাথে আমি শেয়ার করে আশা করছি আমিও আনন্দিত বোধ করবো এবং আপনারাও নতুন কিছু জিনিস শিখতে পারবেন। প্রথমেই আমরা যেই বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শেয়ার ব্যাপারটা কি। আচ্ছা, শেয়ার মানে শেয়ারে আবার বিনিয়োগ করতে হয়, এই শেয়ার বাজারটা কি? এটাকে আবার কেউ কেউ বলেন যে টাকা বা পুঁজি বাজার। শেয়ার বিষয়টা কি? শেয়ার মানে কি বুঝছেন? যে অংশ, এই অংশীদারিত্বটাকেই, কোনো একটা জিনিসের অংশীদারিত্ব। শেয়ারটা কি না, এই যে স্টক বা কোনো শেয়ার, সেটা হচ্ছে তার কোম্পানির অংশীদারিত্ব আপনাকে দিল, ওকে, সেইটা হচ্ছে গিয়ে বলা হয় শেয়ার। এখন সে আপনাকে কেন কোম্পানির অংশীদারিত্ব দেবে, এটাও তো একটা বড় প্রশ্ন যে আমি আমার কোম্পানি খুলেছি, আপনাকে কেন অংশীদারিত্ব দেব? এখন এই অংশীদারিত্বটা দেয় এই কারণে সেই কোম্পানিটাকে আরো এক্সপান্ড করার জন্য, মানে বড় করার জন্য। সেই কোম্পানি কি করে না, টাকা তোলে এবং টাকা তুলে সে তার অংশীদারিত্ব কিছু মানুষের মধ্যে ভাগ বাটোয়ারা করে। এইটা হচ্ছে বেসিক লজিক, ওকে। তো এখান থেকে আসে আমাদের এই শেয়ার বাজারের কনসেপ্টটা, যে শেয়ার বাজার কিভাবে এলো। এবার এই অংশীদারিত্ব দেওয়ার মাধ্যমে যে শেয়ার কিনলো সে কি পায়? সে পায় ডিভিডেন্ড, মানে সেই কোম্পানিটা যদি প্রফিট করে তাহলে কি হবে না, সেই প্রফিট করলে সে কিছুটা অংশ সে মানুষের মধ্যে দেবে, তার মানে সে তার অংশীদারিত্বর কিছুটা অংশ মানুষের মধ্যে দেবে, যে তোমার এত অংশের আছে। যেমন ধরুন, আপনারা আরো খুব ক্লিয়ারভাবে বুঝবেন, পুকুর দেখবেন ভীষণ বড় পুকুরের ভীষণ অংশীদারিত্ব থাকে, কারো 5 পয়সা, 10 পয়সা, 20 পয়সা। যারা গ্রামের দিকে বা মফস্বলে মানুষ তারা হয়তো আমার এই কথাটার সাথে রিলেট করতে পারবেন, কারণ আমারও একটা গ্রামের বাড়ি আছে যেখানে আমারও পুকুর ডোবা এইসব আছে। তো আমি জানি যে তার একটা অংশীদারিত্ব হয়। তাহলে যখন মাছগুলো বিক্রি হয়, এই পুকুরটা কাউকে লিজে দেওয়া হয়, সে যখন টাকা দেয় সেই অংশীদারিত্ব অনুযায়ী, মানে টাকাটা কি, সেটা তার প্রফিট।
ওকে, সেই প্রফিটটা কি হয়, এই যে অংশীদারিত্ব যার যেরকম ভাগ আছে তার মধ্যে ভাগ বাটোয়ারা করে দেওয়া হয়। ঠিক শেয়ারের ক্ষেত্রেও একইভাবে আপনার যেইটুকু অংশীদারিত্ব আছে সেই প্রফিটটাকে সেই অংশীদারিত্ব অনুযায়ী পুরোপুরি ভাগ বাটোয়ারা হবে এবং সেই ডিভিডেন্ড হিসাবে আপনি সেটা পাবেন, পার শেয়ারের ডিভিডেন্ড হিসাবে আপনি পাবেন। মানে আপনার অংশীদারিত্ব কতটা কতগুলো আছে সেই অনুযায়ী। ওকে, ধরুন 1000টা টুকরো করা হয়েছে শেয়ারের, সেখানের মধ্যে আপনি রেখেছেন 10টা টুকরো, সে 10টা টুকরোর মানে 10টির অংশীদারিত্ব আপনি পাবেন। 1000 টাকা ইনকাম হয়েছে, তার মানে 10টি যদি আপনার কাছে টুকরো থাকে তার মানে আপনি 10টি টাকা পাবেন, 1 টাকা করে পাবেন। ওকে, এইটা হলো গিয়ে এই অংশীদারিত্ব বা বিষয়। এই শেয়ার বাজারের দুটো হয়। প্রথমে এই শেয়ার বাজারটা আবার আলাদা। শেয়ার বাজার প্রথমে যে তৈরি হয়েছিল 1973 বা 74 সালে, সরি 1773 বা 74 সালে প্রথম এই শেয়ার বাজারটা আসে। ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রথম আসে আমাদের ইন্ডিয়াতে। আগে ছিল কলকাতা স্টক এক্সচেঞ্জ, খুব পুরনো স্টক এক্সচেঞ্জ, হয়তো অনেকে নামই জানেন না। পারলে একবার কালীঘাট বা যতীন দাস পার্ক থেকে একবার হেঁটে আসবেন, ওখানে গেলে আপনারা দেখতে পাবেন। তারপরে সেটা হলো বোম্বে স্টক এক্সচেঞ্জ এবং এখন এটা নতুন ফর্মে এসেছে এনএসসি বা ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ হিসাবে। এই স্টক এক্সচেঞ্জ কি, এগুলো নিয়ে আমরা পরে আলোচনা করব। আগে এই বিষয়টা জানি। এই প্রথমে যেটা শেয়ার হলো, তাহলে এবার এই শেয়ারটার অংশীদারিত্ব আমরা দেখতে পেলাম। এবার যে বিষয়টাতে আসবো, এই শেয়ারটা কিনবো কিভাবে, এই মার্কেট কেন হচ্ছে। শেয়ার বাজারের দুটো মার্কেট হয়, একটা হচ্ছে গিয়ে প্রাইমারি মার্কেট। আমি যদি আপনাদের একটু জাস্ট সময় দেন আমি এখানে দেখাতে পারি শেয়ার বাজারটা কি হয়, কারণ এটা খুব একটা মানে ভীষণভাবে যারা একদমই জানেন না তাদের জন্য তো এটা ইন্টারেস্টিং হতে চলেছে। এই স্টক মার্কেট যদি দেখি, এই স্টকটা বা সেল করলে সে কিন্তু দুটো মার্কেটের মাধ্যমে এটা কেনা যায়। একটাকে বলা হয় প্রাইমারি মার্কেট, ওকে, আরেকটা বলা হয় সেকেন্ডারি মার্কেট। ওকে, তো এই প্রাইমারি মার্কেটটা কি না, প্রাইমারি মার্কেটে কি হয় না, আইপিও লঞ্চ করা হয়। এই আইপিও বিষয়টা অনেকের কাছে নতুন। এই আইপিও বিষয়টা কি? আইপিও হচ্ছে ইনিশিয়াল পাবলিক অফারিং। ইনিশিয়াল স্টেজে মানে আমার কাছে কোনো কোম্পানি আছে, সেই কোম্পানির অংশীদারিত্বটা আমি চাইছি যে আমি মার্কেট থেকে 100 টাকা তুলব। খুব ভালো করে বোঝার চেষ্টা করুন, আমি চাইছি আমি মার্কেট থেকে 100 টাকা তুলব। এখন আমাকে তুলতে গেলে আমার অংশীদারিত্বর কিছুটা অংশ বেচতে হচ্ছে। Well and good. আমি আরও ভালো করে পুকুর দিয়ে বিচার করি যে একটা পুকুরের আমি চাষ করতে চাই। এখন সেই পুকুরটা চাষ করতে গেলে আমি দেখতে পাচ্ছি আমার একার পক্ষে পুরোটা পুকুরের চাষটা করা সম্ভব হচ্ছে না। আমি কিছুটা অংশ একজনকে বেচবো এবং সেখান থেকে যে অ্যামাউন্টটা পাবো এটা একটা আধুনিক পদ্ধতি চাষ করতে পারবো। আমি কিছু পাখা লাগাবো যার মধ্যে অক্সিজেন ক্রিয়েট হবে, যেখানে মাছ খুব ভালোভাবে থাকবে, বা মাছের খাদ্য যেগুলো আছে সেগুলোকে আমি বাইরে থেকে ইম্পোর্ট করব।
করে খাওয়াবো, তাহলে আমি কিছুটা অংশীদারিত্ব বেচলাম। বেচার ফলে কি হলো, সেই টাকাটাকে আমি কি করলাম, বিজনেসে লাগালাম। ওকে, বিজনেসে লাগিয়ে বিজনেসটাকে গ্রোথ করলাম। যেখানে আমার ইনকাম হচ্ছিল 50,000 টাকা, সেখান থেকে দেখলাম আমার ইনকাম বেড়ে হলো, আমি অংশীদারিত্বটা বেচে ওটাকে বিজনেসে লাগিয়ে, আমার কাছে টাকা ছিল না বিজনেসে লাগানোর জন্য, আমি অংশীদারিত্ব কিছুটা বেচলাম, বেচার পরে সেই বিজনেসটা এক্সপান্ড করে কি হলো, 50,000 টাকার ইনকামটা 1 লাখ টাকা বছরে হয়ে গেল। তাহলে আমার ইনকামের আমি ছোট্ট অংশ বেচেছিলাম, কিন্তু আমার ইনকামকে আমি ডবল করে নিতে পারলাম। এখানে আসলে কিন্তু শেয়ার বেচলে তার কোনো ক্ষতিগ্রস্ত হয় না, যদি সে প্রপারভাবে সেই প্রমোটার বলতে যে কোম্পানির আলটিমেট যিনি মালিক আর কি, যিনি বেচছেন, তো তার কাছে কোনো একটা খুব একটা মানে অসুবিধা হয় না। অনেকে ভাবেন এই অংশীদারিত্ব কেনই বা বেচে দিচ্ছে, অনেকে আছেন যে আমার লসে যাচ্ছে, চলো কিছুটা অংশীদারিত্ব বেচে দিই, যেমন পেটিএম করেছে, এ ধরনের অনেক কিছু শেয়ার করেছে। তো এই প্রথম শুরু হয় এই অংশীদারিত্ব বেচা 1774 সালে, এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানি সেটা প্রথম আসে। এই শেয়ার বাজারটা শুরু হয় হচ্ছে একটা গাছতলাতে। এখন সেটা ডিজিটালি হয়েছে। তখন কি হতো, একটা পেপার দেওয়া হতো, এই পেপার দেওয়ার মাধ্যমে আপনাকে অংশীদারিত্বের প্রমাণ হিসাবে ওই পেপারটা আসতো, এবং তখন বিশাল বড় একটা জিনিস টিনিস থাকতো, মানে লকারে রাখার মতন। আমরা যেরকম কি হয় লকারে রাখি না, যে এফডির কাগজপত্র সব ব্যাংকের লকারে গিয়ে রাখবো, এই সেই রকম কাগজ আসে। এখন সেই লকার সিস্টেমটা হয়ে গেছে কি ডিজিটাল লকার, এবং সেটা সিডিএসএল এবং এনএসডিএল এরা রাখে। তো ওইসব নিয়ে আমি পরে কথা বলবো, এটা ভাস্ট একটা সিলেবাস যেটা নিয়ে কথা বলতে কোনো শেষ হবে না। এবং যারা একটু শেয়ার বাজার সম্বন্ধে জানেন, আমাদের একটা কোর্স আছে সুইং ট্রেডিং এর কোর্স, নিচে গিয়ে চেক আউট করতে পারেন, গিয়ে সেখানে কেনা বেচা আপনারা করতে পারেন চাইলে। সুইং ট্রেডিং এর কোর্স এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন, চাইলে আপনারা ওখান থেকে কিনে নিজেরা পড়াশোনা করে দেখতে পারেন। তো এবার বিষয়টা আপনাদের বলি, মানে একটা মজাদার জিনিস। সেখান থেকে হলো কি, তাহলে এখান থেকে হলো আমরা শেয়ার বেচলাম, ইনিশিয়াল পাবলিক অফারিং এর মাধ্যমে কি হলো না সেইটা বেচলাম। আমি একটা ছোট্ট জাস্ট আপনাদের ছবির মাধ্যমে দেখাই যে শেয়ার বাজারটা ঠিক কিভাবে হয়। এই শেয়ার বাজারে অনেকগুলো মার্কেট হয়, আমি জাস্ট আপনাদের ইকুইটি মার্কেট এই সম্বন্ধে একটু জাস্ট কথা বলছি। আমি এটাকে এখানে নিয়ে এলাম, তাহলে দেখতে আশা করছি সুবিধা হবে এবং আমাকেও দেখতে সুবিধা হবে, পুরো ব্যাপারটা দেখতেও সুবিধা হবে। ইকুইটি মার্কেট, ওকে, এই ইকুইটি মার্কেট কি হয়, কোম্পানি প্রথমে কি করে না রাইজ ফান্ড বা ক্যাপিটাল, তাদের ক্যাপিটাল দরকার, তারা কি করে ক্যাপিটালটা ফান্ডের জন্য তারা কি করে ইস্যু করে। এই যে ইস্যু করে কি স্টক বা শেয়ার তারা ইস্যু করে। এটা কিভাবে করে, আইপিওর মাধ্যমে তারা এই ইস্যুটা করে। ওকে, এই আইপিওর মাধ্যমে তারা এই ইস্যুটা করে। ইস্যু করে সেটা কারা বাই করে না ইনভেস্টার, যারা ইনভেস্টার আছে তারা আইপিওতে দেয় এবং আইপিওটা তার পায়, তারা সেখানে রাখে। এই পুরো বিষয়টা হয়ে গেল কিন্তু কিসের বিষয়, প্রাইমারি মার্কেটের বিষয়। এই প্রাইমারি মার্কেট ধরুন আমি ইনভেস্ট করেছিলাম, এবারে ঘটনাটা হয়ে যাচ্ছে অন্য ধরনের, এখানে আবার বিষয়টা অন্যভাবে আমাদের বুঝতে হবে। এই বিষয়টা হচ্ছে আমি প্রথমে প্রাইমারি মার্কেট থেকে কিনলাম, আমি শেয়ার কিনেছিলাম, আমার বিজনেসটা কিছুদিন বাদে আর ভালো লাগছে না, ওদের মন মেজাজ ভালো লাগছে না, আমি ওটাকে বেচবো। এখন বেচার জন্য তো মার্কেট চাই, এ তো আর প্রোমোটার গিয়ে আর নতুনভাবে কিনবে না, তাহলে আমাদের সেই বেচার জন্য মার্কেট চাই। সেইটা হচ্ছে কি শেয়ার মার্কেট বা স্টক মার্কেট হিসাবে বলা হয়, যার মাধ্যমে আমরা এই শেয়ারটাকে কেনা বেচা করতে পারি। সেটা কারা কারা করে? এখানে দুটো এক্সচেঞ্জ আছে যে কোনো কিছুর জন্য। ধরুন মাছ বাজারে কি হয়, মাছ বাজারে দেখবেন মাছ এই যে কেনা বেচা হয়, ওখানে বলে আড়ত বলি আমরা, মাছের আড়ত, চালের আড়ত বা গমের আড়ত, এইরকম বলি তো আমরা। তো ওই আড়তে ওইটা হচ্ছে এক্সচেঞ্জ আর কি, যেখান থেকে কেনা বেচা হবে। আচ্ছা তুমি এত দামে কিনতে পারবে, এত দামে এইভাবে কেনা বেচা হবে। ওই আড়তে মানে ওই যে এক্সচেঞ্জে গিয়ে আমরা প্রথমেই কেনা বেচাটা করতে পারবো। ওকে, তো এর মাধ্যমে কি হয় না শেয়ার কেনা বেচা করা হয়। পুরো ক্লিয়ার আশা করছি। এরপরে দেখুন, মানে আমি সহজ গল্পের মাধ্যমে আপনাদের বোঝানোর চেষ্টা করছি, বিভৎস ইন্টারেস্টিং একটা সাবজেক্ট। যেমন টাকা আছে শেয়ার মার্কেটে, রিস্ক আছে ঠিকই, কিন্তু রিস্কের চেয়ে রিওয়ার্ড প্রচুর। ওকে, তো যারা রিস্ক নিতে, রিস্ক মে ইস্ক হ্যায়, যাদের রিস্ক খুব বেশি রিস্কে, তারা অবশ্যই শেয়ার মার্কেট অবশ্যই একবার চেক আউট করে দেখবেন, শেয়ার মার্কেটকে অবশ্যই করে দেখবেন। তবে অনেক ধরনের সেগমেন্ট আছে এখানে, ইকুইটি মার্কেট, কমোডিটি মার্কেট আছে। কমোডিটিতে যেখানে আলু, কুমড়ো, গোল্ড, ক্রুড অয়েল, এই যে আমরা মানে যে সমস্ত পেট্রোল ডিজেল এইসব কিনি, এইগুলো আবার ক্রুড অয়েল থেকে আসে। তো এই ক্রুড অয়েলেরও এখানে ট্রেডিং করা হয়। এই ট্রেডিং বিষয়টা আলাদা। ট্রেডিং বলতে কি, মানে এই যে অকশন হয় না যেরকম বাজারে, আচ্ছা এই মাছটা বলুন এত বড় মাছের মাথা কে কিনবে, ওকে, তো ধরুন 10 কেজির কাতলার মাথা, এত বড় মাছ কে কিনবে, 1000 টাকা, 2000, কেউ বললে 1005, 1002, তো ওইভাবে অকশন হতে থাকে। এই অকশনটাই ব্যাপারটাকে এখানে এই প্ল্যাটফর্মে কি করা হয়, এইভাবেই তৈরি হয়। তো এখানে অনেক কিছু হয়, অপশন আছে, অপশন ট্রেডিং আছে, ফিউচার ট্রেডিং আছে, যেটা একটা ভাস্ট নলেজ এখানে আপনাদের নিতে হবে। আমি শেয়ার মার্কেটে এখন বেসিকে আছি, বেসিক জিনিসটা সম্বন্ধে বলি। নেক্সট যেটা আমরা দেখব যে তাহলে আমরা প্রথমে শেয়ার মার্কেট কি বুঝলাম, শেয়ার মার্কেটকে কিভাবে দেখতে হয় এটা বুঝলাম। এবারে হচ্ছে বিনিয়োগ। শেয়ার বাজারে দুভাবে বিনিয়োগ করা যায়, ওই যে বললাম প্রাইমারি আইপিওর মাধ্যমে আর সেকেন্ডারি মার্কেট, যেটাকে হচ্ছে আপনি শেয়ার কিনতে পারবেন। এই শেয়ার মার্কেট করার জন্য আপনার কয়েকটি, এই শেয়ার মার্কেটে যে কোনো মানে শেয়ার মার্কেট করতে গেলে আপনাদের কিছু অ্যাকাউন্ট লাগে, সেটাকে বলা হয় ডিম্যাট একাউন্ট। আমাদের যেরকম ব্যাংকে টাকা রাখতে গেলে কি হয়, আমাদের ব্যাংকের একটা অ্যাকাউন্ট লাগে, যেটাকে সেভিংস অ্যাকাউন্ট বা কেউ বিজনেসের জন্য কোনো অ্যাকাউন্ট খোলেন তাহলে সেটাকে কারেন্ট অ্যাকাউন্ট বলা হয়। তো এই শেয়ার কেনা বেচা যেখানে হয় এর জন্য একটা অ্যাকাউন্ট করতে হয়, সেইটার নাম হচ্ছে গিয়ে ডিম্যাট একাউন্ট। এই ডিম্যাট একাউন্ট খোলার পরে আপনি সেখান থেকে শেয়ার কেনা বেচা করতে পারবেন। এই ডিম্যাট অ্যাকাউন্টের লিঙ্কও আমাদের ডেসক্রিপশানে দেওয়া আছে, যদি কেউ চান গিয়ে দেখতে পারেন। এই ডিম্যাট অ্যাকাউন্টের লিঙ্কগুলো আমি দিয়ে রেখেছি। তো এখানে গিয়ে আপনারা কিন্তু এইভাবে করতে পারেন। এটা হচ্ছে শেয়ার মার্কেটের একটা ছোট্ট বিষয়, বললে তো এখন 5 ঘন্টাও কম হয়ে যাবে। আমি জানি আপনাদের কাছে অনেকের কাছে এই সময় হবে না এই 5টা ঘন্টা টাইমটা দিতে, তাই ভিডিওটাকে খুব বেশি দীর্ঘায়িত করছি না। আর ভিডিওটা কেমন লাগলো এর সেকেন্ড পার্ট নিয়ে আসবো। যদি এই ভিডিওটা মিনিমাম 2000 ভিউ, 200 লাইক এবং 100খানা কমেন্ট হয়, তাহলে এর সেকেন্ড পার্ট আসবে এবং শেয়ার বাজার সম্বন্ধে আরও বিশাল বিশাল নলেজ আমরা এই চ্যানেলে শেয়ার করব। এবং একটা দুর্ধর্ষ নলেজ, যারা নতুন আছেন আশা করছি আপনার মানে পিলে চমকে যেতে পারে এমন এমন কথা সব বলবো। শেয়ার মার্কেটের অনেক অনেক কথা আছে, ভিতরে যত ডিপে যাবো শেয়ার মার্কেটের প্রচুর গল্প আছে, যেই গল্প শুনলে আপনারাও চমকে যাবেন। অনেক অজানা গল্প, হয়তো অনেক দিন ধরে মার্কেটে আছেন তারাও এইসব গল্প শোনেননি। তো চলুন আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। Thank you, bye bye. খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে বলবেন না। আর যদি টার্গেট 2000 আমাদের চাই হচ্ছে ভিউ, 200টা লাইক এবং 100টা যদি কমেন্ট হয়, আমরা অবশ্যই যে কোনো একটা হতে হবে আমাদের, 200টা লাইক হয়ে গেলেই ঠিকঠাক, বা 2000 ভিউ হয়ে যেতে হবে, বা 100টা কমেন্ট হয়ে যেতে হবে, হয়ে গেলে আমরা এর সেকেন্ড পার্ট নিয়ে আসবো। তো চলুন আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। Thank you, bye bye. খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। Bye bye.